কত রূপ, কত আলো, ভালোবাসায় মোহ ঢালো। কত রং, জাঁকজমক সাজ, রঙে রঙে রঙিন হই রোজ। আলো ঝলমল উজ্জ্বল আভায়, আনন্দে নাচে মন মুগ্ধতায়। প্রজ্বলিত মনের কামনা ছুঁয়ে যায় গভীর ভাবনা। অশান্ত হৃদয় ছুটে বহুদূর, মাঠ ঘাট নদী বিল প্রান্তর। দুরন্ত মনের উত্তাল হাওয়া হৃদয়ে আঁকে প্রেমের মায়া। আহা, ভালোবাসার স্বপ্ন কি মায়াবী রঙিন, বুকের ভিতর অশান্ত উত্তেজনার বান। আকাশে উড়াই খুশির ফোয়ারা, মনটি আজ বড়ই বেয়ারা। চলো তবে হারাই ওই দূর আকাশে, স্বপ্নের পাখা মেলে মায়াবী বাতাসে।